এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা।
আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন ফেনীর দুটো উপজেলা পানির নিচে চলে গেছে। ওখানে মানুষ দাবি জানাচ্ছে যে হেলিকপ্টার পাঠিয়ে আমাদেরকে উদ্ধার করেন।
ভারতের ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। হু হু করে বাংলাদেশে প্রবেশ করছে পানি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল।
লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে আমরা দেখেছি ফেনীতে বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। যারা আন্তর্জাতিকভাবে এ বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনকে বাধা দিতে চায়, তারা আমরা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করতে চাই। ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে সেই সেই আচরণ আর নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে।
এটাই তো নিয়ম, কারণ ভারত আজকে ভারত থেকে পানি ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশকে পুরো ভাসিয়ে দিচ্ছে। তাও বাংলাদেশের মানুষ গভীর রাতে ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে তারা গেটগুলো সব খুলে দিয়েছে, পানি দিয়ে পুরো বাংলাদেশকে তারা ভাসিয়ে দিয়েছে। সুতরাং এই হিসাবগুলো আমাদের কষে রাখতে হবে, সময় মতো আমাদের এই হিসাবগুলোর জবাব ভারতকে দিয়ে দিতে হবে। সেই সময় এখন এসেছে এবং যখনই আমরা এর পাল্টা জবাব ভারতকে দিব তখনই সামনে থেকে ভবিষ্যতে ভারত এই ধরনের কোনো কর্মকাণ্ড করার আগে 1000 বার তারা ভাববে এবং এটাও ভারত বুঝবে যে বাংলাদেশে বর্তমানে কোনো স্বৈরাচারী শাসকও নাই এবং ভারতের পা চাটা কোনো গোলামের বাচ্চাও বাংলাদেশের শাসক নয়। সুতরাং ভারতের পা চেটে কখনোই বাংলাদেশ সামনে থেকে আর চলবে না। দর্শক, আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে গেট খুলে বাংলাদেশে একেবারে পুরো পানিতে সয়লাব করে দিয়েছে ভারত এবং যার কারণে আমাদের বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন অঞ্চল কিন্তু একেবারে প্লাবিত হয়ে যাচ্ছে। এভাবে পানির স্রোত যদি বাংলাদেশে ঢুকতে থাকে তাহলে দেখা যাবে পুরো বাংলাদেশটাই একটা রিস্কের উপর পড়ে যাবে। তো ইতিমধ্যেই এই যে কোটা সংস্কার আন্দোলনকারী যে সমস্ত সমন্বয়করা রয়েছেন তারা এবং ডক্টর ইউনূস সহ ক্ষমতাসীন যারা আছে তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছে এই বিষয় নিয়ে ভারতকে, এবং ভারতীয় হাইকমিশনের সাথে ডক্টর ইউনূস সাহেব তিনি বৈঠক ডেকেছেন। এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে আপনারা শিরোনামে দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকারীদের সমন্বয়করা তারা ভারতকে কেন্দ্র করে, এই বিষয়কে কেন্দ্র করে ভারতকে তারা কি হুঁশিয়ারি দিয়েছে, কি কি বলেছে এবং কোন জায়গা থেকে কোন জায়গা থেকে ভারত মূলত পানি ছেড়ে দিয়েছে, যার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যে তলিয়ে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, সর্বশেষ আপডেট কি, সেটা আমরা একের পর এক দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
ভয়াবহ বন্যার প্রেক্ষিতে বাংলাদেশের উজানে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে ব্যাপক আকারে পানি প্রবেশ করছে বাংলাদেশে। এতে করে রাতারাতি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এলাকায় ভয়াবহ বন্যার কারণে একেবারে মানবিক বিপর্যয় নেমে এসেছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত অন্তত 7 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। এদিকে বাংলাদেশের অভ্যন্তরের ভয়াবহ বন্যার প্রেক্ষিতে এরই মধ্যে অন্তত 100 গ্রাম তলিয়ে গেছে। একই সাথে ওইসব এলাকায় প্রায় 2 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেক মানুষ ভয়াবহ বন্যার পানিতে আটকা পড়েছে। তাদের উদ্ধার করার জন্য কর্তৃপক্ষ নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। খোঁজখবর নিয়ে জানা গেছে, ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকায় সেনা সদস্যদের পাঠানো হচ্ছে। তবে হঠাৎ করে রাতারাতি আসা এমন বন্যায় একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে বন্যা দুর্গত এলাকার মানুষজন।
ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। প্রশ্ন হচ্ছে, ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে? বাঁধ যদি খুলে দিতেই হয়, দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করলো না? অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল 31 বছর আগে 1993 সালে। এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল, তখন বলা নেই কওয়া নেই, গত রাতে বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত।
ভারতের ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। হু হু করে বাংলাদেশে প্রবেশ করছে পানি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল। এরই মধ্যে বানের তোড়ে ডুবে গেছে ফেনীর ৩টি উপজেলা। পানির নিচে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার শতাধিক গ্রাম। একই সাথে টানা বর্ষণ এবং ত্রিপুরার বাঁধ খুলে যাওয়ায় মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙা অংশ দিয়ে লোকালয়ে প্রবেশ করছে পানি। স্থানীয়রা বলছেন, এমন বন্যা আগে কখনো দেখেননি তারা।
আমাদের এলাকায় এই পরিমাণ পানি আর জীবনে কখনো দেখি নাই। রাস্তাঘাট, বাড়িঘর সব ডুবে গেছে।
বাবা, তো পানি সবসময় উঠে, আমরা তো জানি না এরকম যেন পানি উঠবো।
ঘরের মাল সামানা কিছু বাড়ি করতে পারছি না, সব পানির তলে। এখন আমরা কই থাকবো, কি করবো, জায়গা পাইতেছি না। কি পানি আসবো না, এরকম পানি তো সবসময়, এরকম পানি আর কোনোদিন আসবো না, এই কারণে আমরা কিছু বার করি নাই। শুধু আমাদের ছেলে মেয়েদের নিয়ে খালি পরনে কাপড় চোপড় লইয়া বাড়িয়ে গেছে।
টানা ৪ দিনের ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ৩ উপজেলায় পানিবন্দী লক্ষাধিক মানুষ। উদ্ধার কাজে সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যদের সহযোগিতা চেয়েছে ফেনী জেলা প্রশাসক শাহিনা আক্তার। বৃষ্টি না কমলে পরিস্থিতির আরও অবনতি হবে বলে শঙ্কা ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেম। তিনি বলেছেন, ইতোমধ্যে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের ২৬টি অংশ ভেঙে লোকালয়ে পানি ঢুকছে। ডুবে গেছে মুহুরী নদীর বেড়িবাঁধের বেশিরভাগ অংশ। এছাড়া টানা বৃষ্টি এবং ভারতের পানির চাপ থাকায় প্লাবিত হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, কুমিল্লার বিভিন্ন এলাকাও। সামনে এসব এলাকার বন্যা পরিস্থিতি ভয়াবহ অবনতির আশঙ্কা করছেন তারা। ফেনীতে বন্যায় ক্ষতি হচ্ছে ফসলের, তলিয়ে গেছে রোপা আমন ধান, ভেসে গেছে হাজার হাজার পুকুরের মাছ, পানিতে ডুবে গেছে পোলট্রি খামার।
আমার বয়সে এরকম ডলার দেখি না, যে ক্ষতি হয়েছে বেরি বাঁচা আল্লাহরাতে বেরি আল্লাহ করতে পারে বসে এগুলো কথা।
অত্র এলাকায় সবগুলো পুকুরের মাছ ভেসে গেছে ডলের পানিতে।
40-50 বছরের ভিতরে এরকম পানি আর দেখি না, এরকম পানি অনেক পানি হয়েছে আর দেখি না এরকম।
মূলত ভারত থেকে পানির চাপ বাড়তে থাকায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এখন পর্যন্ত ৭ জন নিহতের খবর পাওয়া গেছে, নিখোঁজ আছেন আরও ২ জন। আর এই বানের তোড়ে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় বিপদের সম্মুখীন বাংলাদেশও।
আমরা ভারতকে বলছি আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের বুক দেখানোর সময় এসছে। সুতরাং আমাদের অসম যে সম্পর্কটি ছিল সে অসম সম্পর্ক বিগত সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য করেছে। আমরা সমতার যে সম্পর্কটি, এই সমতার সম্পর্কটি আমরা প্রতিষ্ঠা করতে চাই। সুতরাং ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে সেই সেই আচরণ নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে। ভারতের প্রত্যেকটি আচরণ, বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা ভারতকে বলতে চাই, আপনারা সহযোগিতামূলক সম্পর্ক রাখুন, প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখুন এবং আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির প্রতি উত্তর বা সেটির যেই পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে। এবং আমি সর্বশেষ আহ্বান জানাবো আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চারের।
সমন্বয়ক একেবারে উপযুক্ত কথাই বলেছেন, কারণ ভারত সেই আমাদেরকে দীর্ঘদিন ধরে যেইভাবে গোলামির জিঞ্জিরে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, অবশেষে আমরা 24 সালে কিন্তু সেই জিঞ্জিরকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। এখন ভারত দেখতেছে যে আমাদের থেকে তারা তো আর কোনো সুযোগ সুবিধা পাবে না, যা পাওয়ার তা পেয়েছে। কারণ যারা শাসক ছিল তারাই তো তখন বলছে যে ভারতকে যা দিয়েছি ভারত তা কোনো দিন আমাদেরকে ভুলতে পারবে না। আর ভারত আমাদেরকে কি দিয়েছে বিনিময়? আমাদেরকে দিয়েছে বর্ডার থেকে লাশ, আমাদের ভাইদের বোনদের লাশ তারা উপহার দিয়েছে। আর তাদেরকে আমরা অনেক কিছু দিয়েছি, অনেক কিছু। অতএব আর নয়, যদ্দূর আমরা দিয়েছি আর নয়, ভারতকে আমরা আর কিছুই দেব না। সেটা ভারত ইতিমধ্যেই বুঝে গিয়েছে। বুঝেই কিন্তু তারা চিন্তা করছে যে এখন আমাদের হাতে যেটা আছে সেটা আমরা করে ফেলি। তারা এই ভারত থেকে বিভিন্ন জায়গা থেকে গেট তারা এমনভাবে খুলে দিছে যে বাংলাদেশের সমস্ত জায়গায় এখন এক এক করে তলিয়ে যাচ্ছে পানিতে। তো আমাদের যখন পানির প্রয়োজন হয় তখন কিন্তু তারা পানি দেয় না, তখন তারা ঠিকই আটকিয়ে রাখে। আর আমাদের যখন এখন প্রয়োজন নেই, আমরাই বিপদে, এই ভারী বর্ষণের কারণে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, এখন তারা এমনভাবে পানি ছেড়েছে যে মানুষের বাড়ি ঘর, পুকুর, ডোবা বা ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে পানিবন্দী অবস্থা আছে, লক্ষ লক্ষ মানুষ। বাংলাদেশের প্রশাসনিকভাবে, তারপরে প্রাইভেটভাবে সর্বস্তরের মানুষ কিন্তু এই যারা বর্তমানে পানিবন্দী বিপদগ্রস্ত অবস্থা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসতেছে। এটা এখন আমাদের একটা মানবিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমরা এখানে শান্তিতে আছি, যারা বিপদগ্রস্ত অবস্থায় আছে, পানিবন্দী অবস্থায় রয়েছে, সেই সমস্ত মানুষদেরকে সহায়তা করা, তাদেরকে সহযোগিতা করা, এটা আমাদের এখন একটা মানবিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমরা যে যে জায়গা থেকে যতটুকু পারবো তাদের জন্য অবশ্যই আমরা সহযোগিতা করব। এবং পাশাপাশি এই যে কাজগুলো ভারত করতেছে এগুলোকে আমাদেরকে পই পই করে হিসাব রাখতে হবে যে ভারত আমাদের সাথে এই ব্যবহার করেছিল। সমন্বয়ক যেটা বলেছে যে তারা আমাদের সাথে যেই আচরণগুলো করবে ভবিষ্যতে আমরাও সেই আচরণগুলো করব। এটা যদি আমরা করতে পারি, এতদিন আমরা কি করেছি, আমরা আমাদের পিঠ দেখিয়েছি, আমাদের পিঠে গুলি করছে, আমরা দৌড় দিয়ে বাংলাদেশে চলে এসেছি, আমরা এর কোনো প্রতিবাদ করি নাই, আমরা মুখ দেখাই নাই, কিছু বলি নাই। সেজন্য ভারত একেবারে মাথায় উঠে গেছে।
মাথায় উঠে গেছে। বুঝছে তো বাংলাদেশ তো কিছু বলেই না, এদেরকে যাই করি সেই সীমান্তে লাশ তাদেরকে উপহার দেই, আর যাই করি না কেন পানি দিয়ে ভাসিয়ে ইতিমধ্যেই 7 জন মৃত্যুবরণ করছে এবং অনেক মানুষ এখন পর্যন্ত আহত অবস্থায় আছে। এটা তো একটা সরকারি হিসাব, তো হিসাবের বাইরে কি অবস্থা হয়েছে এটা তো ক্লিয়ার বোঝাই যায়। তো এর পিছনে এই যে ভারত দায়ী, ভারত এই কাজগুলো যে করতেছে এর সমুচিত জবাব দেওয়ার সময় এসেছে। সামনে আমাদেরকে এর সমুচিত জবাব দিতে হবে। ইতিমধ্যেই আমরা একটা সংবাদ শুনে অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত হয়েছি যে ভারতের থেকে যে সমস্ত মানুষ আসছে, বিভিন্ন ভারতীয় নাগরিক, তারা আমাদের বাংলাদেশে গ্রেফতার হয়েছে। তো এর আগে দেখা গেছে এরকম ঘটনা ঘটার সাথে সাথেই ওই দেশের যারা সীমান্ত প্রহরা আছে তাদের হাতে ভারতীয় নাগরিকদের তুলে দেওয়া হয়। পতাকা বৈঠকে তো দেওয়াই হয়, এর আগেই তুলে দেওয়া হয়। কিন্তু এই যে বর্তমানে যেটা হয়েছে যে পতাকা বৈঠক করার পরেও বাংলাদেশিরা সেই ভারতীয় নাগরিকদের ছাড় দেয়নি, মানে ছেড়ে দেয় নাই, তাদেরকে হয়তো বন্দি করে রাখছে। যাই হোক, মানে একটা কড়া অবস্থানে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশি প্রশাসন তারা রয়েছে। এবং শুনলাম 0 পয়েন্ট না কোন জায়গায় তারা একটা কাঁটা তার দিয়ে বেড়া দিতে চাইছে, সেখানেও ধাওয়া দিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সাব্বাস, বাঘের বাচ্চার মতো কাজ সীমান্তে যারা রয়েছে বাংলাদেশি তারা করেছে। বাঘের বাচ্চাদের মতোই কাজ এখন থেকে করতে হবে, তাহলে ওরা শিক্ষা পেয়ে যাবে যে না, এই বাংলাদেশ তো এখন আর সেই বাংলাদেশ না, এই বাংলাদেশ এখন স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশের উপর যদি এখন জুলুম টর্চার করি বা কোনো তাদেরকে বিপদে ফেলার চেষ্টা করি, তারাও তো আমাদেরকে ছাড় দিবে না। বাংলাদেশের সাথে বিশ্বের অন্যান্য দেশের, বিশেষ করে বর্তমানে স্বৈরাচারী শাসনের কারণে যেটুকু একটু দূরত্ব হয়েছে সেটা এখন কেটে যাবে ইনশাল্লাহ। তো বাংলাদেশের সাথে বিশ্বের অন্যান্য দেশের সাথে যেইভাবে যেই পরিমাণ সুসম্পর্ক রয়েছে, ভারতের সাথে কিন্তু সেই পরিমাণ সুসম্পর্ক নাই। ভারতকে কিন্তু অনেকেই বাঁকা চোখে দেখে। অতএব ভারতের বিরুদ্ধে যদি আমরা আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নেই, আমাদের পূর্ণ সাপোর্ট আমরা তাদের থেকে, সারা বিশ্ব থেকে আমরা পাব। তো যাই হোক দর্শক, যে বিষয়গুলো আপনারা দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।